এত সুন্দর কেন ভাই, এত প্রিমিয়াম একটা ফোন, 12 জিবি 256 জিবি, মার্কেটের সবচেয়ে সেরা অফার আমরা সর্বপ্রথম দিচ্ছি। ফোন একবার কেউ খুলে দেখায়নি, সো আমরা দেখে 64 কিন্তু দেখতে খুবই লুকিং এবং চমৎকার একটা ফোন।
ওয়াও, জোস ও ভাই, প্রিমিয়াম ফোন।
প্রো লুক দেখলে টাকা দিতে হবে আপনাকে, এই লুক কিন্তু সেরা লুক। 12 256 X200 pro আমরা দিচ্ছি আপনাকে মার্কেটের সেরা প্রাইসে ভাই।
কি ফোন ভাই এটা ভাই,
ক্যামেরার জন্য 16 প্রো ম্যাক্স ফেল ক্যামেরার সামনে, মার্কেটের সবচেয়ে সেরা অফার এবং সেরা প্রসেসরের মধ্যে এই প্রথম অনর 200 16 জিবি 256 চাইনিজ আজকের অফার।
মানে হ্যাঁ,
চমৎকার লুক ভাই, এখন কিন্তু কার্ভ ডিসপ্লে দিন শেষ। চাইনিজ ফোন কিন্তু এখন সবচেয়ে নাগাল এবং সবচেয়ে কম প্রাইসে চাইনিজ ফোনগুলো আমরাই আপনাকে দিচ্ছি।
Turbo 4 K80 Turbo 4 Pro
কোনটা থেকে কোনটা নেবেন? G85 5G এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইসে আমরাই দিচ্ছি, মানে বাজারের মধ্যে সবচেয়ে সেরা ফোন 100%।
G85 5G। হ্যাঁ,
নম্বর ফোন এসে অথেন্টিক ফোন নিলে অবশ্যই the branch আপনাকে একবার হলেও ভিজিট করতে হবে ভাই। আমরা সেরা প্রোডাক্ট দিই, এর জন্য কাস্টমারদের সেরাভাবে আসে। আমরা কোনো গিফট টিফট দিয়ে বিজনেস করি, অথেন্টিক প্রোডাক্ট দিলে অবশ্যই আপনাকে Bashundhara city basement 2 shop number 126 the branch আসতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, বলতে পারেন মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন আনঅফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ধামাকা অফার চলে আসে বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ the brand শপে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন mobile phone, low budget, mid budget এবং প্রিমিয়াম, বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো অফিসিয়াল, আনঅফিসিয়াল সব ধরনের ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওকে একদম মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন, হাতের বাম পাশে তাকিয়ে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনারা ভেতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1 থেকে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নম্বর দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নরম ভাইকে। ভাই, অসংখ্য নতুন মোবাইল ফোনের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখার জন্য কিন্তু রবিবার দিন স্পেশাল অফার প্রাইস। যারা চিন্তা ভাবনা করতেছেন রবিবার দিন ফোন কিনতে আসবেন, তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস ইনশাআল্লাহ থাকবে, আর সেরা এক্সচেঞ্জ অফার তো অলওয়েজ থাকে।
ওকে,
আমাদের স্লোগান একটা দিন শেষে অথেন্টিক ভালো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাদের ব্রাঞ্চ হবে। ভাই গিফট টিফট দিয়ে আমরা বিজনেস করি না, কারণ গিফট দিলে তো ভালো দিলে, গিফট দিলে ভালো প্রোডাক্ট দেওয়া যাবে না। আমরা সবসময় অলওয়েজ চিন্তা করি ভালো একটা প্রোডাক্ট আপনাদের হাতে চলে যাক। হ্যাঁ, Motorola phone, Motorola G05 এজেল সবসময় আগে পরে দেখে, আজকে মোটরোলা প্রথম G05 এর খুবই চমৎকার প্রাইস থাকছে।
হ্যাঁ, ওকে, Motorola G05
এই মুহূর্তে গ্রিন কালার অ্যাভেলেবল আছে মাত্র 11,500 টাকা। যারা 4/64 চাচ্ছেন 11,500 টাকার মধ্যে সবচেয়ে চমৎকার এই ফোনটা আমাদের নিতে হবে মাত্র 11,500 টাকা দিয়া।
11,500। হ্যাঁ, অসাধারণ একটি ফোন। দেখেন পাঞ্চহোল ডিসপ্লে, পেছনে কিন্তু আপনি লেদার ফিনিশিং, প্রিমিয়াম লুক দেখতে, কিন্তু দাম কিন্তু মাত্র 11,500।
11 মানে মোটরোলা G05 11,500 টাকা। যদি 11,500 টাকা না থাকে, আপনার হাতের প্রথম ফোন থাকলে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের শপ থেকে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city basement 2 shop number 126 the branch.
ওকে,
এখন যারা 5G phone চাচ্ছেন, ভাই আমার একটা 5G phone লাগবে, মোটরোলা G35 5G, এটা 4 জিবি 100 মাত্র 15,800 টাকা। মানে 15,800 টাকার মধ্যে 4 128 ভাই মোটরোলা কিন্তু অ্যাজ অনেক কাছে G35 সারাদিন চাই দিতাই না, স্টক আবার অ্যাভেলেবল আছে।
কম দামে 5G।
4 জিবি 100 মাত্র 15,800 800 টাকা।
ওকে,
তারপর চলে যাই মানে বাজারের সেরা মোটরোলা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখেন মোটরোলা G45 5G মাত্র 17,700 টাকা, মানে 20,000 টাকার নিচে 8 GB 128 GB Motorola phone দিচ্ছে আপনাকে 5G একটা ফোন, প্রসেসর কিন্তু 6S processor দেওয়া, এটা 8 GB 128 GB মাত্র 17,700 টাকা দিয়ে আপনি নিতে পারেন মোটরোলা G45 5G এই ফোনটা।
G45 5G, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই ফোনটা কিন্তু ভাই যদি টাকা না থাকে আমরা আছি ইনশাল্লাহ আপনার জন্য। আর চিন্তা ভাবনা যারা কাছে রবিবার দিয়ে একটা নতুন ফোন অথবা এক্সচেঞ্জ করবেন, আমার রিকোয়েস্ট থাকবে একবার হলে ব্রাঞ্চ শপে ভিজিট করবেন, যদি আপনার বাজেটে হয় তো ইনশাল্লাহ আমাদের থেকে ফোন নিতে পারবেন আপনার। হ্যাঁ, তারপর এটা মোটরোলা G85 5G, এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইসে আমরাই দিচ্ছি 8 GB 100 GB 23,490, মানে 23,500 টাকা মোটরোলা G85 5G আপনার বাজারে সেই ডিভাইস হবে এখন।
ওকে, G85 5G, হ্যাঁ
হ্যাঁ, যারা এই 23,500 টাকা কী কী পাবেন, in display fingerprint, curve display phone, মোটরোলার মতো ফোন, 33 ওয়াট ফাস্ট চার্জারের মতো ফোন। সো এখনই অফারগুলো লুফে নেন আপনারা যারা চাচ্ছেন, মাসের শুরু কিন্তু অফার দেওয়া স্টার্ট হয়ে গেছে, মাত্র 23,500 টাকা 8 GB 100।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যারা একটু বাজেট বাড়াবেন Motorola G96 5G, just ভাই Moto G96 5G wow look, দেখতে সুন্দর, 8 GB 100 GB মাত্র 26,300 টাকা। আর যারা 8 256 নেবেন মানে 29,200 টাকা।
হুম
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে ভিজিট করে।
ভাই সবই ঠিক আছে ভাই, ফোনটাও নতুন আসছে, কার্ভ ডিসপ্লের মধ্যেও দামও ঠিক আছে, কিন্তু ভাই নেওয়ার টাকা নেই, কি করবো?
হাতের পুরাতন ফোন থাকবে ইনশাল্লাহ। আজকে ভিডিও যেরকম অফার দিচ্ছি, অফার তো ঘরে বসে থাকতে পারবে না, হাতের পুরাতন ফোনটা নিয়ে আসবেন শপে, মার্কেটে সেরা। কিন্তু এটা রিকোয়েস্ট থাকবো, শপে না আসলে কিন্তু প্রাইস দেওয়া যায় না, আপনার ফোন দিয়ে বলবেন হ্যাঁ আসেন, আসার পর দেখে ইনশাল্লাহ তারপর আপনাকে এটা বলতে হবে মার্কেটে এটা বেস্ট পেয়েছি, আপনারটা বেস্ট দেয় ইনশাল্লাহ আমরা কিনবো। হ্যাঁ, তারপর মোটরোলা S50 new, মানে 30,000 টাকা বাজারের মধ্যে যারা ফ্ল্যাট ডিসপ্লে চান তাদের জন্য এটা বেস্ট ডিল হতে পারে, 29,990, মানে 30,000 টাকা মোটরোলা S50 new 8 GB 256 GB ফোনটা কিন্তু আমরাই আপনাকে চমৎকার অফার পেয়ে দিচ্ছি।
ওকে, H50 হ্যাঁ, হুম,
সো ভাই এখনই সময় আপনাকে নতুন ফোন কিনে দিতে কম।
এখনই সময়, কম্প্যাক্ট সাইজের একটা ফোন দেখেন। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখো Motorola S50 fusion, wow ভাই এই কালারটা কিন্তু মার্শমেলো ব্লু, 8 GB 100 GB মাত্র 27,990, মানে 28,000 টাকা মোটরোলা S50 fusion.
হ্যাঁ, H50 fusion, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
ভাই আগে 32-33 ছিল, কমতে কমতে কিন্তু আর কমবে না। যারা চাচ্ছেন এখনই 30,000 বাজেটের মধ্যে 8 128 নিতে পারবেন মাত্র 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা 8 12 256 নেবেন মাত্র 30,990, মানে 31 28 দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে মোটরোলা অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন আমাদের সব থেকে।
ওকে,
তারপর দেখো Motorola S60 fusion, wow look, 32,490, মানে 32,500 টাকা দিয়ে S60 fusion 8 GB 256 GB এবং 12 256 35,200 টাকা।
H60 fusion, জোস,
মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে আমাদের শপে আসবেন ইনশাআল্লাহ। মার্কেটের সেরা অফার থাকছে আমাদের শপে, এবং সেরা প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আপনাকে the brand shop হলে একবার হলে ভিজিট করতে হবে। হ্যাঁ, তারপর দেখো মোটরোলা S60, এটা কিন্তু সবচেয়ে হাইপ করা এই মুহূর্তে ফোন। এটা কিন্তু আপনার কত জিবি, 12 256 মাত্র 38,500 টাকা, 38,500 টাকা মোটরোলা S60 নিতে চাচ্ছেন, 50 চাচ্ছেন, 50 কিন্তু দাম অনেক বেশি, তার চলে 60 এই মুহূর্তে আপনার জন্য 12 জিবি 56 আপনার জন্য বেস্ট ডিল হতে পারে।
38,500 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো আপনাকে Motorola S50 Pro, এটা হলো ল্যাভেন্ডার কালার, আমাদের কাছে অ্যাভেলেবল, একটি ইউজ ফোন, আপনাদের ভিডিওতে একটু দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা একমাত্র আমাদের কাছে ল্যাভেন্ডার কালার অ্যাভেলেবল আছে, 12/256, 41,500 টাকা।
আচ্ছা, এটা দেখানোর জন্য দেখানো হলো, এটা আসলে ইউজড ফোন, এটা ইউজ দামে আপনারা নিতে পারবেন, বাট এটা নতুন যারা নেবেন তাদের জন্য ভাই দামটা বলে দিল।
হ্যাঁ, ইউজ ফোন নিতে। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, 125 ওয়াটের চার্জার সহ মাত্র 41,500 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
তারপর X60 Pro, wow, 60 Pro কিন্তু দেখতে খুবই লুকিং এবং চমৎকার একটা ফোন।
ওয়াও, জোস ভাই, জোস।
8/256, 42,300 টাকা মাত্র, 42,300 টাকা 8/256 Motorola X60 Pro।
কত ভাই?
এবং যারা 12/256 নেবেন 48,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে ভাই।
ভাই এই ফোনটা কিন্তু অনেকেই পছন্দ করবে ভাই, অনেকেই পছন্দ করবে, কিন্তু ভাই অনেকের কাছে কিন্তু ভাই পর্যাপ্ত টাকা নাই ভাই।
না, পর্যটকের কাছে রোলম ভাই আছে, হাতের প্রথম ফোন আছে, নিয়ে সবাই চলে আসবেন। এটা জন্য 42,300 মার্কেটের সর্বোচ্চ সেরা প্রাইস, চাইলে কিন্তু আপনার এক্সচেঞ্জ করা ফোন কিন্তু আমার কাছে সেরা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে শুধু এই ফোনই নয়, যে কোনো ফোনই কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? এরপর
তারপর দেখাবো Xiaomi phone. যারা Xiaomi কম বাজেটের মধ্যে হচ্ছে Redmi A5 4/64 official 11,000 টাকা, আমার কাছে আসলে মাত্র 10,400। মানে আপনারা একটা ফোনে 600 টাকা ডিসকাউন্ট পাচ্ছে, মনে হয় না ভাই এটা 10,400 টাকা ফোন মনে হয়, মানে খুবই চমৎকার, মাত্র 10,400 টাকার মধ্যে চমৎকার একটা ফোন চাচ্ছে।
আসলেই দেখেন Xiaomi মতো ব্র্যান্ডের একটি ফোন, ডিজাইনটা কত সুন্দর, তাও আবার official।
Official phone Redmi 14C 8/256 international মাত্র 13,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
13,500 টাকা দিয়ে 8/256 ইন্টারন্যাশনালগুলো 14C বিগ, মানে সুন্দর দেখতে, মানে যারা এই ক্যামেরা বাম পছন্দ তারা এই ফোনটা কিন্তু ট্রাই করতে হবে।
big সাইজের একটা ফোন। হ্যাঁ,
হ্যাঁ, তারপর চমৎকার একটা প্রাইস থাকছে Redmi 13-এ ভাই, আগে পরে কখনো এই প্রাইস কেউ দেয়নি, আজকে প্রথম আপনার ভিডিও থাকছে।
Redmi 13, হ্যাঁ, এটা কি অফিসিয়াল প্রোডাক্ট?
না, অফিসিয়াল হলো 17,000 টাকা, 6/128, আমরা 8/256 দিচ্ছি মাত্র 14,500 টাকা, একদিনের অফার
হ্যাঁ হ্যাঁ, 8/256 14,500 টাকার মধ্যে দেখেন একদিনের এক মাল
ভাই। Redmi 13 যদি চিন্তা ভাবনা করেন 15,000 টাকা দিয়ে কী নিব, আমি বলবো আপনি চোখ বন্ধ Redmi 13 নিতে পারবেন, 108 ক্যামেরা, 5500 mAh battery, এটা কিন্তু চমৎকার একটা ফোন, মানে 14,500 টাকার মধ্যে চমৎকার এই অফার কিন্তু একদিন। সো 14,500 না থাকলে হাতের প্রথম ফোন থাকলে ইনশাআল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু দাম বাড়া শুরু করছে নোট 14 লাস্ট অফার এটা 19,500 টাকা, একদম লাস্ট অফার।
19,500, 8/256 AMOLED display, in display fingerprint.
যদি কালকে না আসে তাহলে International global আপনার 5500 mAh battery, 33 fast charger. হ্যাঁ, তারপর নোট 12 4G 6/64 ইন্ডিয়ান গ্লোবাল মাত্র 14,990, মাত্র 15,000 টাকাতে নোট 12 নিতে পারবেন আপনারা আমাদের থেকে।
হ্যাঁ, 14,990,
যারা অনেক পছন্দ করেন এই ফোনটা তারা এই ফোন নিতে মাত্র 15,000 টাকা।
6/64।
এবার দেখাবো নোট 12 5G, এটা চাইনিজ গ্লোবাল, চায়না থেকে গ্লোবাল করে আসছে 14,500, 6/128। আর যারা 8/256 16,200 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
এটা কিন্তু মানে প্রসেসর সব ভালো, শুধু চায়না থেকে গ্লোবাল করে আসছে। যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। এবার দেখো নোট 13 Pro 28,500 টাকা, 8 GB 128 GB এই ফোনটা চমৎকার লুক কিন্তু, এটা কিন্তু মার্কেট থেকে চলে যাওয়ার আগে কিন্তু এই ফোনটা আপনারা আমাদের থেকে লুফে নিতে পারেন, খুবই চমৎকার প্রাইস। হ্যাঁ, তারপর দেখাবো 13 Pro Plus 34,990, 12/256 only purple colour আছে, 35,000 টাকা দিয়ে এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো নোট 13 5G, এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল 21,990, 22,000 টাকা, কালার পাবেন পার্পেল কালার। আর যারা চাইনিজ গ্লোবাল চাচ্ছেন 18,500 টাকা, দুটো ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ, তারপর দেখাবো 14 Pro 4G international global made in Bangladesh official 30,000 টাকা, আমরা 28,700 টাকা, মানে 1,300 ডিসকাউন্ট। এবং যারা 12 512 অফিসিয়াল 34,000 টাকা, আমরা 32,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে এটা। হ্যাঁ, তারপর নোট 13 Pro 5G 12/256 31,500 টাকা, একদম চমৎকার।
হ্যাঁ
এই ভিডিওতে অফার থাকবে, সো কালকে যারা চলে আসবেন তাদের মধ্যে এটাতে অফার থাকছে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা দিয়ে এই ফোন নিতে পারবেন। তারপর দেখো Poco F7, F7 offer price থাকছে মাত্র 45,990, মানে 46,000 টাকাতে 12/256 Poco F7 কিন্তু আমরাই দিচ্ছি আপনাকে বেস্ট অফারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেশ।
ওকে, হ্যাঁ চমৎকার,
তারপর দেখো এই যে নোট 14 Pro Plus, এটা চাইনিজ প্লে স্টোর নাই, 12/256 রাখবো 30,990, মানে 31,000 টাকাতে যারা কম বাজেটে ফোন চাচ্ছেন তারা এই ফোনটা ট্রাই করে দেখতে পারেন আর কি।
30,990।
এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে 8/256 39,500 আর 12/256 41,500 টাকা। তারপর Poco X7 Pro, X7 X7 Pro দুটো, X7 নিতে গেলে 24,500 টাকা, আর X7 Pro যারা চাচ্ছেন এটা হলো আপনার 8/256 34,700 টাকা, মানে 34,700 টাকা Poco X7 Pro আমরাই দিচ্ছি। এবং 12/256 যারা চাচ্ছেন এটা রাখবো হলো 38,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ, Poco C65 6 GB 100 GB মাত্র 13,500 টাকা, 13,500 টাকা। এবারে Poco C75, C75 464, এটা হলো 12,800 টাকা, 12,800 টাকা মানে C75 5G 4 GB 64 GB নিতে হবে। তারপর M7 6 GB 128 GB, ভাই প্রসেসর কিন্তু 4 Gen 2 processor দেওয়া, এটা রাখবো হলো 15,500 টাকা, 6 GB 128 GB 15,500 টাকা। এই যে খেলা ভাই, এগুলো দিয়ে খেলা হবে আজকে।
হ্যাঁ ও Turbo 4 K80 Turbo 4 Pro,
কি খেলবা ভাই, কোনটা থেকে কোনটা নেবেন? 30,990, 31,000 টাকা টার্বো 4 সুপার, মানে এই মুহূর্তে সবচেয়ে কড়া ডিসকাউন্ট আমরাই দিচ্ছি।
Turbo 4
এটা কি 12/256 চাইনিজ প্লে স্টোরে আপনাকে ডাউনলোড করে নিতে পারবেন চাইলে।
ভাই কড়া ডিসকাউন্ট দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 100% নুরন ভাই তো ফোন এসে অথেন্টিক করে নিলে অবশ্যই the brand shop আপনাকে একবার হলেও ভিজিট করতে হবে। ভাই আমরা সেরা প্রোডাক্ট দিই, এর জন্য কাস্টমারদের সেরাভাবে আসে। আমরা কোনো গিফট টিফট দিয়ে বিজনেস করি, অথেন্টিক প্রোডাক্ট দিলে অবশ্যই আপনাকে Bashundhara city basement 2 shop number 126 the brand শপে আসতে হবে। তারপর দেখাবো টার্বো 4 প্রো। টার্বো 4 প্রো এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ আছে আমাদের কাছে, 12/256 চাইনিজ। এখন চাইনিজ চলার রিজন কি জানেন? চাইনিজ কিন্তু বাজেট কম প্লাস গেমিং ফোন, মোটামুটি অ্যাজ সবাই নিতে মাত্র 35,500 টাকা iPhone 16 Pro Max নিতে পারবেন এটা, মানে 35,500 টাকা টার্বো 4 প্রো 12/256 35,500 মাত্র।
হ্যাঁ হ্যাঁ
তারপর K80, K80-তে আরও অসাধারণ একটা দাম। K80 আগে দাম ছিল ভাই 42-43, আজকে রাখবো 39,200 টাকা, মাত্র 39,200 টাকা। ও রেডমি K80 ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর রিয়েলমি দেখাবো। হ্যাঁ, এই যে রিয়েলমি 14 প্রো, যারা রিয়েলমি 14 pro চাচ্ছেন এটা 8 GB 108 GB 32,990, 33,000 টাকা দিয়ে এই ফোনটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ রিয়েলমি 14 Pro,
রিয়েলমি 14 Pro 5G 8 GB 128 GB এই ফোনটা। হ্যাঁ, তারপরে কি 80 প্রো 27,500 টাকা, 8 GB 100 super discount কিন্তু।
Narzo 80 Pro,
হ্যাঁ, তারপর যারা টার্বো চাচ্ছেন 21,500 টাকা, 6 জিবি 128 জিবি। আর যে 8 128 জিবি অনলি 22,990, 23,000।
Narzo 70 turbo.
মানে বাজারের মধ্যে সবচেয়ে সেরা ফোন, মানে শুধু স্বাধীন ভাই নার্জো 70 টার্বো 21 আর 23, যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে নিতে পারবেন। আর লক হলে কিন্তু ইনশাল্লাহ আমরা ফ্রিতে খুলে দেবো। হ্যাঁ, P3 এটা কিন্তু আরও অসাধারণ, হাড্ডি হাড্ডি লড়াই ভাই, ফোনটাকে 23,800 টাকা, 6 জিবি 100 23,800 P3, বিশেষ করে এই কালার কিন্তু চমৎকার সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
সো যারা যারা চাচ্ছেন P3 নিতে, আপনার যে কোনো ফোন থাকলে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই চমৎকার সুন্দর P3 ফোনটা আমাদের শপ থেকে ভিজিট করে নিতে পারবেন। কিন্তু এক্সচেঞ্জ করলে অবশ্যই আমাদের শপে আসতে হবে ভাইয়া, শপে না আসলে আসলেই এক্সচেঞ্জ করে দেওয়া যায় না আর কি। হ্যাঁ, তারপর দেখো iQOO Z9 turbo, এটা হ্যাঁ মাত্র 29,500 টাকা, মার্কেটের সবচেয়ে সেরা অফার এবং সেরা প্রসেসরের মধ্যে যারা 30,000 বাজেট করবেন ভাই আমাকে গেমিং ফোন হইলেই হইব, আমরা তার জন্য এই ফোনটা সবচেয়ে বেস্ট, মাত্র 29,490, মানে 29,500 টাকা বেস্ট একটা ডিল।
হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, এটা কি, এটা মডেলটা হলো আপনার এই iQOO Z10 turbo, টার্বো এটা রাখবো 32,500 টাকা, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ,
এবং যারা টার্বো 4 প্রো নেবেন, এটা টার্বো প্রো নেবেন, এটা 35,990, 36,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর iQOO Neo 10 36,990, মানে 37,000 টাকা দিয়ে iQOO Neo 10 12 GB 256 GB কিন্তু চমৎকার অফার চলছে।
হুম হুম,
যারা চাইনিজ ফোন কিন্তু এখন সবচেয়ে নাগাল এবং সবচেয়ে কম প্রাইসে চাইনিজ ফোনগুলো আমরাই আপনাকে দিচ্ছি। সো যারা চাচ্ছেন 37,000 টাকা দিয়ে ফোনটা মার্কেটে সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি। হ্যাঁ, তারপর iQOO Z9 Lite এটা রাখবো হলো 15,800 টাকা, 4 জিবি 128 জিবি। এবং যারা Z9X চাচ্ছেন, Z9X এটা রাখবো 18,300 টাকা। আর যারা Z9X চাচ্ছেন, Z9X 20,500 Indian, 6/128, 8/100 হলো 22,500 টাকা, আর 8/256 হলো 24,800 টাকা।
18,300 টাকা। হ্যাঁ
তারপর Z9s 26,800 টাকা, 8 জিবি 128 জিবি, মাত্র 26,800 টাকা দিয়ে ফোনটা আমাদের নিতে হবে। তারপর দেখো ভিভোতে চলে যাবো, ভিভো এটা কি ভাই, ভিভো
হ্যাঁ, ভিভো Y29।
ওয়াই, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, 6/128, 8/100, 8/256, 600 অফিসিয়াল প্রাইস 20,000 টাকা, আমরা রাখবো 18,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা 8/128 নেবেন রাখবো হলো 20,500 টাকা, আর 8/256 22,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে এই ফোন নিতে মোটামুটি সব কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
ব্যাটারির দিক দিয়ে কিন্তু সেরা, 6500 mAh এর ব্যাটারি এটার মধ্যে আছে।
মানে বাজেট 20,000 বাজেটের মধ্যে সেরা ফোন আপনার এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
সো যারা যারা চাচ্ছেন Y29 এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে আমাদের শপে ভিজিট করবেন। চাইলে কিন্তু আপনার যে কোনো 5,000 10,000 টাকা ফোন থাকলে এক্সচেঞ্জ করে দিতে পারবেন, কিন্তু সার্ভিসিং করা ফোন আমরা রাখি না। সো আশা করি কেউ মেসেজ বা ফোন দিয়ে নেই বিষয়ে।
ওকে, হ্যাঁ,
তারপর দেখো V50, ভাই কালার কিন্তু খুবই জোস একটা কালার। V50 8 GB 256 GB মাত্র 47,500। আজকের অফার 47,500 টাকা ভিভো V50 8/256। যারা 12/256 চাচ্ছেন 51,000 টাকা। আর 40 মোটামুটি ভিভোর মধ্যে সব অ্যাভেলেবল আছে, যার যা লাগে অবশ্যই শপে ভিজিট করবেন ইনশাআল্লাহ। এটা বলতে মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস আমরাই আপনাকে অফার করবো আর কি। হ্যাঁ ভাই কি দেখালাম বলেন তো, এটা একটা মাখন, ছোট মাখন ভাই।
হুম হুম, ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? এটা দেখি ভাই কি
এটা হলো ভিভো X200 FE। ভাই এই ফোনটা আমার চালাইতে মন চাচ্ছে, এত সুন্দর কেন ভাই, এত প্রিমিয়াম একটা ফোন, 12 জিবি 256 জিবি, মার্কেটের সবচেয়ে সেরা অফার আচ্ছা থাকছে মাত্র 74,990, মানে 75,000 টাকা দিয়ে ভিভো X200 FE আমরা সর্বপ্রথম দিচ্ছি। এই ফোনকে একবার কেউ খুলে দেখায়নি, সো আমরা দেখেছি। যারা চাচ্ছেন 75,000 টাকা নাই, হাতের প্রথম ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো নতুন ফোন নিতে পারেন ভাই।
ভাই, একটা ফোন ভাই, অস্থির।
মানে কি বলবো, পিচ্ছি বাবু একটা, এই যে পিচ্ছি বাবু, ওয়াও জোস একটা ফোন, দেখেন কত সুন্দর একটা কালার নিতে পারে, মাত্র 75,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে
যদি আপনার কাছে টাকা না থাকে আমরা শপে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। ভাই আসলে আমার কিন্তু পছন্দ হয়েছে, তাহলে আপনার কিন্তু অবশ্যই পছন্দ হবে।
ওকে, অস্থির একটা ফোন ভাই, এটা এক্সচেঞ্জ করে নিবেন অবশ্যই।
হ্যাঁ, ব্ল্যাক কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এই কালার যা যেটা ভালো লাগে আমাদের সব থেকে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে ভিভো X200 200 Pro। যারা X200 চাচ্ছেন 65,990, 66,000 টাকা শুধু ব্লু কালার।
হ্যাঁ
আর যারা X200 Pro চাচ্ছেন CN, ওটাও CN, এটাও CN, এটা অফার প্রাইস থাকছে 88,990, মানে 89,000 টাকা দিয়ে 12/256 X200 Pro আমরা দিচ্ছি আপনাকে মার্কেটের সেরা প্রাইসে।
ভাই, কি ফোন ভাই এটা ভাই,
ভাই ক্যামেরার জন্য 16 Pro Max fail ক্যামেরার সামনে ভাই জুম কিন্তু সরাসরি, আপনারা জুম করে কিন্তু যে কোনো কিছু পুরো একদম সামনে পর্যন্ত নিয়ে আসতে পারবেন।
মানে অস্থির একটা ফোন ভাই, দেখেন মানে সবকিছু জুম করেন না ভাই, ঝামেলা আছে।
হ্যাঁ, সব কিছু জুম করে আসলে হয়, এটা কিন্তু কালার কনফিগারেশন সব কিছু কিন্তু খুবই জোস। মাত্র 89,000 টাকাতে 12/256 X200 Pro Chinese আপনি কিন্তু আমাদের শপ থেকে ভিজিট করে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, এরপর ভিভো 400 Pro যারা চাচ্ছেন 8 GB 128 GB, এটা হলো 34,500 টাকা, আর 8/256 হলো 37,500 টাকা।
ওকে, জোস কালার ভাই, দেওয়াই আছে।
কালারগুলো দেখছেন ভাই, এখন কালার কিন্তু সেটা আনকমন দেওয়া আছে তিনটা কালার ভাই, যেটা চান এটা নিতে পারেন, ঠিক আছে।
কয়টা কালার কোনটা নেবেন বলেন? ওকে আচ্ছা,
তারপর যারা ওপ্পো দেখাবো, এই যে Oppo K3 5G, K13 5G, এটা 8 GB 128 GB 26,990, আর 8/256 29,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে,
এবার রেনো 13 দেখাবো, 8 GB 100 GB 42,900, মানে 43,000 টাকাতে 8/100 রেনো 13 এই মুহূর্তে নিতে পারেন।
Reno 13,
যারা একটু বাজেট বাড়াবেন 14 নিতে পারবেন। তারপর দেখাবো 13 পর 14 দেখাই। 14 হলো এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইস দিচ্ছি আমরা 48,500 টাকা, 8/256 রেনো 14 5G।
ওয়াও ভাই ফোনটা দেখেন না ভাই।
চমৎকার লুক ভাই, এখন কিন্তু কার্ভ ডিসপ্লে দিন শেষ। কার্ভ ডিসপ্লে পাবেন 20-30 হাজার টাকা, আর 50,000 ফ্ল্যাগশিপ বাজেট করলে আপনি ফ্ল্যাট ডিসপ্লে, আমার পছন্দ ফ্ল্যাট ডিসপ্লে, এটাই ভালো, সেরকম পরে টলে ভাঙ কম আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা 12/256 51,500 টাকা, আর 8/256 হলো 48,500 টাকা। সো এই মুহূর্তে যদি চিন্তা ভাবনা করেন ভাই এখনই ফোন নেবেন, আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তন হয়। সো এখনই আপনাদের বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে সেরা ফোন এগুলো 14 হতে পারে। আর এক্সচেঞ্জ করলে অবশ্যই সব ভিজিট করবেন, বলতে পারবো ভাই আপনি শুধু এক্সচেঞ্জ, আপনি চাইলে আপনার পুরো ফোন আমাদের শপে বিক্রি করতে পারবেন। বিক্রি.com বিক্রি করতে গেলে অনেক প্যারা খেতে হয়। আমাদের কাছে 2-3-5 মিনিট ভিতরে আপনার ফোন আপনার সাথে ইনশাআল্লাহ ডিল হয়ে যাবে। তারপর রেনো 13 প্রো, ওয়াও লোক ভাই, এটা তো আরও চমৎকার সুন্দর স্লিম করছে।
এটা তো স্লিমও করছে ভাই।
এটা 12/256 রাখবো হলো 58,500 টাকা।
হ্যাঁ,
এবং যারা 14 প্রো চাচ্ছেন ওটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফোন দেবেন ইনশাআল্লাহ। যে কোনো যার যে ফোন লাগে শপে ফোন দিবেন, শপের নাম্বারে ইনশাআল্লাহ
মানে ইউনিক ইউনিক কালেকশন পেতে চাইলে এক কথা the brand shop চলে আসবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই ব্রাঞ্চ শপে আসতে হবে। হ্যাঁ, এবার দেখাবো আপনাকে এই যে অনার 400 লাইট 26,700 টাকা, মানে 26,500।
হ্যাঁ হ্যাঁ, ও ভাই এটা কিন্তু ডিজাইন হিসাবে কিন্তু মনে হয় একটু বেশি হবে দাম।
হ্যাঁ, আবার 12 জিবি 256 জিবি র্যাম 26,700 টাকা দিয়ে কিন্তু চমৎকার এই ফোনে নিতে পারবেন। এটা কিন্তু 400 লাইট 5G phone.
হ্যাঁ
যে চিন্তা করেন 26,700 নাই, আপনাকে নুর আলম ভাই আছে, ভিডিও দেখবেন ইনশাআল্লাহ কালকে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা এক্সট্রা একটা বাটন আছে ভাই, দেখান একটু, এই যে এই পাশে দেখেন, অস্থির লাগে কিন্তু।
হ্যাঁ, এই যে বাটনটা, এই যে খুব সুন্দর লাগে বাটন।
এটা অবশ্যই একটা কাজ আছে মনে হয় ভালো।
হ্যাঁ, 26,700 টাকা দিয়ে 12 জিবি।
এই যে হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো X9C মাত্র 29,990।
ওকে, 29,990। হ্যাঁ
ভাই আগে পরে জীবন কোনো 30,000 হয়নি, আজকে আপনার অফারে 29,990, মানে 30,000 টাকা দিয়ে অনার X9C 12 GB 256 কিন্তু চমৎকার অফার।
হ্যাঁ হ্যাঁ
সো এখন ঘরে থেকে বসে এটা কিন্তু খুবই শক্তমুক্ত ফোন।
হ্যাঁ হ্যাঁ,
সো এই বাজারের মধ্যে আপনার জন্য খুবই চমৎকার হতে মাত্র 30,000 টাকা দিয়ে এই বাজারে ফোন পাবেন না। হ্যাঁ হ্যাঁ, অনার 200 5G চাইনিজটা কিন্তু এই মুহূর্তে আপনার হাতে লাগানো হয় 16 জিবি 256 মাত্র 31,800 টাকা।
এই যে বাবু বাবু একটা চলে আসে শুধু। হ্যাঁ, বাবু বলে ওরা কি কয়। ওকে, হ্যাঁ
এই প্রথম অনর 200 16 জিবি 256 চাইনিজ আজকের অফার, কালকে কিন্তু বেশি ছিল, আজকে রাখবো 31,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
16 256, যারা 12 256 12 500 নেবেন 33,500 টাকা, দুইটা ভেরিয়েবল।
31,800।
এবং যারা ইন্টারন্যাশনাল নেবেন 36,200 টাকা, 12 256 আর 12 500 40,500 টাকা।
ওকে, অনার 400।
অনার 400 মাত্র 39,700 টাকা, 12 জিবি 56 জিবি, আর 12 500 নেবেন 41,700 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্লাস অফিসিয়াল আমাদের কাছে অফিসিয়াল 60,000 টাকা, আমরা 55,000 টাকা, দুইটা আছে।
হুম হুম।
তারপরে এই যে সবচেয়ে হাইপ করা অনার 400 প্রো, লুক দেখলে টাকা দিতে হবে আপনাকে, এই লুক কিন্তু সেরা লুক।
ও ভাই, প্রিমিয়াম ফোন,
12 জিবি 512 জিবি আমাদের অফার প্রাইস চলছে মাত্র 61,500 টাকা।
61,500।
61,500 টাকাতে চাইলে কিন্তু 12 GB 500 Honor 400 Pro 5G AI, এর ভিতরে সব এআই।
কত জিবি এটা? ওকে, এআই। হ্যাঁ
স্যার এআই চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন, চাইলে কিন্তু আপনার 61,500 টাকা না থাকলে পুরাতন ফোন থাকলে ইনশাআল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো আনঅফিসিয়াল বস, অফিসিয়াল 80,000 টাকা দাম হবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি আনঅফিসিয়াল ভাই? ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপর দেখাবো নাথিং এর ফোন
হ্যাঁ
21,200, মাত্র 21,200 টাকা CF11 নিতে পারবেন, 6 জিবি 128 জিবি এই ফোনটা। তারপর দেখাবো 2, মাত্র 26,500 টাকা, 2 প্রো, এর ভিতরে সব কিছু আছে, 26,500 8 100 আর 8 256 হলো 29,200 টাকা। তারপর দেখাবো 3A, 8 128 33,800 টাকা, 8 256 হলো 36,800 টাকা। তারপর 3A Pro, 3A Pro রাখবো হলো 8 128 39,800 টাকা, আর 8 256 42,600 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে আমাদের সব ভিজিট করবেন ইনশাল্লাহ। মার্কেটের সবচেয়ে কম প্রাইসে আমরাই দিচ্ছি। OnePlus 13R কিন্তু খুবই চমৎকার, 56,500 টাকাতে কিন্তু সেরা বাজেটে আপনার জন্য সেরা ফোন হতে পারে। হ্যাঁ, তারপরে যে OnePlus Nord CE4 Lite 5G বা 8 জিবি 256 অফিসিয়াল প্রাইস 24, আমরা রাখবো 22,500 টাকা, মানে 1,500 টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখা হবে যে ভাই life time display warranty OnePlus Nord CE 5 আর নাই, 8 জিবি 200 অফিসিয়াল প্রাইস হলো 35,900, 36,000 টাকা।
আর গ্রিন লাইনের ঝামেলা নাই।
যারা আপনার ভিডিও দেবে তাদের জন্য অফার থাকছে 2,000, মাত্র 33,990, মানে 34,000 টাকাতে চমৎকার ডিভাইস সেটা আপনার নিতে হয়। হ্যাঁ, তা OnePlus Nord এটাও কিন্তু life time display warranty, 53,990, 54,000 টাকা অফিসিয়াল, আমরা অফার দিচ্ছি মাত্র 50,990, মানে 51,000 টাকা, 2,000 টাকা 3,000 টাকা, এটা তো কিন্তু ডিসকাউন্ট থাকছে না।
ওকে, Nord 5। হ্যাঁ, ওকে,
এবং কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, এই সেই বাজেট কম, এটা কি মডেল?
হ্যাঁ হ্যাঁ, লুমিয়া, হ্যাঁ, V70 design.
লুবিয়া, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা দিয়ে 8 জিবি 100 জিবি ফোন কিন্তু চমৎকার হতে পারে, প্লাস 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ফোন কিন্তু আপনি আমাদের থেকে ভিজিট করে ইনশাআল্লাহ নিতে পারবেন নাকি চমৎকার প্রাইসে। তারপরে স্যামসাং চাচ্ছেন S25 Ultra মাত্র 1,08,500 টাকা, মানে 1,08,500 টাকা 5 আলট্রা এই মুহূর্তে ভিয়েতনাম ভার্সন আপনার কিন্তু এক্সচেঞ্জ করে সেরা বাজেট হতে পারে। হ্যাঁ, তারপর 4 আলট্রা মাত্র 91,000 টাকা, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা। তারপর S24 FE fan edition এটা রাখবো 50,000 টাকা, 8 জিবি 128 জিবি। তারপর এই যে A35 5G 31,500 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ
এবং A55 5G এটা 12 জিবি 56 41,500 টাকা। তারপর A36 31,800 টাকা, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ
A56 রাখবো 38,500 টাকা। মোটামুটি স্যামসাংয়ের যার যে ফোন লাগে ইনশাল্লাহ আমাদের শপে আসবেন। অনেক সময় ভিডিও দেখাইতে পারি না সময় সম্পদের কারণে, ইনশাল্লাহ মার্কেটে সর্বোচ্চ বেস্ট প্রাইস আমরা দিব আপনাকে। হ্যাঁ, এখন চলে যাবো অফিসিয়াল ফোন টেকনো যারা চাচ্ছেন, ক্যামন 40 প্রো, ক্যামন 40 প্রো মার্কেট কিন্তু নাই, সো একমাত্র ব্রাঞ্চ শপে আছে।
টেকনো, টেকনো, হ্যাঁ টেকনো তো ভাই মার্কেট কাঁপাইতেছে ভাই এখন।
অফিসিয়াল প্রাইস কত ভাই?
কত ভাই?
27,000।
28,000 টাকা,
আমাদের আপনার ভিডিও দেখে কালকে আসবেন, একদিন অফার 1000 টাকা পাক্কা ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট 27,000 টাকা।
27,000 টাকা। ওকে,
27,000 টাকা দিয়ে নিলে কিন্তু এই ফোনটা আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন। হ্যাঁ, তারপর এটা কি স্পার্ক 40 প্রো, এটা কিন্তু এটাও ফ্ল্যাট ডিসপ্লে, খুবই সেফ।
এ তো ভাই দুর্দান্ত ফোন ভাই।
অফিসিয়াল প্রাইস হলো 25,000 টাকা, আমরা মাত্র 23,400 টাকা, মানে 1,600 টাকা ডিসকাউন্ট, 1,600 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 1600 টাকা ডিসকাউন্ট, সুপার স্লিম এবং ক্যামেরার জন্য বেস্ট একটি ফোন।
সুপার স্লিম বেস্ট একটা ফোন হতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, স্পার্ক 40 প্রো অফিসিয়াল প্রাইস হলো 20,000 টাকা, রাখবো 18,900, এটা তো 1,100 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অফিসিয়াল ফোন কি ভাই এক্সচেঞ্জ করে দেন আপনারা?
হ্যাঁ, সব ফোন ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিই। হ্যাঁ, স্পার্ক 40 এটা অফিসিয়াল প্রাইস 14,000 টাকা, আর 6 100 আমরা রাখবো 13,200 টাকা, আর 8 256 16,500 টাকা, রাখবো 15,700 টাকা।
হ্যাঁ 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 ওকে,
মোটামুটি সব ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে অবশ্যই আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জ করতে, ফোন কিনতে সবই আসবেন। তারপরে আপনাদের হাতের কিছু ইউজ ডিভাইস আমাদের কাছে আছে, সো এগুলো দেখায়। হ্যাঁ, যারা স্যামসাং S10 চাচ্ছেন, S10 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু আপনার অনলি ডিভাইস, কাস্টমার এক্সচেঞ্জ করে নিয়েছিলাম, এক আপু চালাচ্ছে, মানে বাবুর মতো চালাচ্ছে, আপুর ভাষ্য অনুযায়ী এটা বাবু।
হ্যাঁ,
সেই বাবু যারা নেবেন 16,990, মানে 17,000 টাকা দিয়ে 8 100 সিঙ্গেল সিম, এক পিস আছে।
মানে যত্নে চালাইছে ফোনটা। ওকে
সো যা যা আসবে এটা কিন্তু আপনার হাতের করা।
ওকে,
আমরা ইউজ ফোন যেগুলো দেখাই এগুলো কিন্তু কাস্টমার হাতের, মানে আপনাদের থেকে নেওয়া ফোনগুলো যেটা যে অবস্থা থাকে, যদি কোনো প্রবলেম থাকে আমরা কিন্তু বলে বিক্রি করি। মাত্র 17,000 টাকাতে S10 নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবেন iPhone 12। iPhone 12 কিন্তু আজকে খুবই ভালো প্রাইস থাকছে। এই যে iPhone 12 84 battery health, 128 GB, এটা মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 128 জিবি, এটা অনলি ডিভাইস।
28,000 টাকা, 28,000 টাকা iPhone 12।
হ্যাঁ, সাথে আমাদের শপের ক্যাশ মেমো পাবেন। হ্যাঁ, তারপর দেখাবো এই যে ভিভো Y29, 6 জিবি 100, যেটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, বাট এটা ইউজ ফোন, আমরা কালকে কিনে রাখছি আর কি।
হ্যাঁ
এটা 14,990, মানে অফিসিয়াল 20,000 টাকা, আপনি এখান থেকে 5,000 ডিসকাউন্ট দিয়ে ইউজ ফোনটা নিতে পারবেন আমার থেকে।
নতুনের মতোই আর কি। দেখেন বক্সটা একেবারে নতুন, বক্সটা এই চার্জারটা দেখাই দেন একটু ভাই,
ভাই একটু দেখাই, চার্জারটা দেখাইলে বুঝবো আর কি। এটা তো এক সপ্তাহ রাখলে হলুদ হয়ে যায়, এ দেখেন মনে হয় পুরান ফোন মনে হয়।
এটা হলুদ হবেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই ফোন যারা নেবেন প্রায় 5,000 টাকা কমে নিয়ে যান এখান থেকে।
5,000 টাকা কমে নিতে পারবেন। একটু দেখাই দিই আপনি।
অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই।
হ্যাঁ, অনলি এক মাস ইউজ। দেখেন কোথাও চার্জিং দাগ আছে, কোথাও দাগ টাগ কোথাও নেই, উপরে পলি গ্লাস লাগানো আছে।
হ্যাঁ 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 ওকে। আচ্ছা, মেমোতে আপনি দেখতে পারবেন যে কতদিন হয়েছে কেনা হয়েছে।
আমরা ওয়ারেন্টি অ্যাক্টিভ করে আপনাকে দেখাই দেবো। মাত্র 14,900, 15,000 টাকা দিয়ে 6 জিবি 100 জিবি ফোন, অফিসিয়াল 20,000 টাকা, 5,000 টাকা ব্যাটারি পাবেন।
6,500 এমএএইচ এর ব্যাটারি আছে এর মধ্যে।
হ্যাঁ, তবে এটা কি iQOO Neo 7 Pro, একটু হাতে নেন তাহলে বুঝবেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
এ দেন ভাই,
হ্যাঁ ওকে ভাই, এটা চার্জারের তো অনেক দাম ভাই,
120 ওয়াটের চার্জার। হ্যাঁ, এটা আজকে আপনার ভিডিওতে অফার থাকবো 21,990, মাত্র 22,000 টাকা দিয়ে এই ফোনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইজিলি, ঠিক আছে।
21,990। ওকে ওকে ওকে,
প্রত্যেক ফোন একটা দেখার সাথে অ্যাডভান্স করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখাবো X9B, X9B এই যে ভাই চার্জার দাম আছে 5,000 টাকা।
জোস।
হ্যাঁ, আজকে অফার দেবো করা, এ দেখেন, হ্যাঁ, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আপনার ওকে ওকে, এটা নিতে পারবেন 9,990, মানে 10,000 টাকা দিয়ে আপনি X9B 12 GB 256 GB full box charger সহ।
হ্যাঁ, কত? গ্রিন লাইন পড়ে গেছে। ওকে, 9,990। হ্যাঁ, box সহ। হ্যাঁ।
সো যা যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সব থেকে কিন্তু মার্কেটের সেরা প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আমাদের শপে নিতে পারবেন। আর আমরা সকাল 11 থেকে রাত 8টা পর্যন্ত ইনশাল্লাহ আপনার জন্য থাকছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যাবেন। ইনশাল্লাহ সামনের ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।